নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এইমাত্র নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় আপডেট জানালো। অবশেষে বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার নিয়ম। এবার থেকে নতুন নিয়মে সকলের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে নতুন বছরে। আর এই নিয়ম না মানলে আর লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে না। আবেদন করেও টাকা আসবে না অ্যাকাউন্টে যদি এই নিয়ম না মানেন। অর্থাৎ নতুন নিয়ম অনুযায়ী সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, নতুন কোন নিয়মের কথা বলা হয়েছে এবং নবান্ন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আর কি কি বলা হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম। দেখে নিন আবেদনের নতুন নিয়ম। অর্থাৎ এবার থেকে নতুন নিয়মে টাকা দেওয়া হবে মহিলাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাস থেকে। তারপর বলা হয়েছে 2021 সালে বিধানসভা ভোটের সময় রাজ্যবাসীর কাছে একাধিক প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ভোটে জেতার পর একের পর এক সেই সব প্রতিশ্রুতি তিনি পূরণ করতে থাকেন। সেই সব প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাচ্ছেন প্রতি মাসে 1200 টাকা, আর সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন প্রতি মাসে 1000 টাকা। আগে এই প্রকল্পের তরফে প্রতি মাসে মহিলারা 500 1000 টাকা করে পেতেন। বর্তমানে এই টাকার পরিমাণ বাড়িয়েছে রাজ্য সরকার। এই টাকা 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত সমস্ত মহিলারাই পাচ্ছেন। তবে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে কিছুটা নিয়ম বদল করতে চলেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। আর সেই নির্দেশিকায় বলা হয়েছে এবার থেকেই সরকারি প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারী সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ আর জয়েন্ট অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না, কারণ জয়েন্ট অ্যাকাউন্টে টাকা দিতে অনেক সমস্যা হচ্ছে। তাই এই সিদ্ধান্ত জানালো নবান্ন। তারপর বলা হয়েছে এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেই আবেদন করা যেত, কিন্তু এবার থেকে আর জয়েন্ট অ্যাকাউন্ট নয়, শুধুমাত্র সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে তবেই এই প্রকল্পে আবেদন করে টাকা পাবেন। সরকারের তরফে জানা যাচ্ছে জয়েন্ট অ্যাকাউন্ট থাকার কারণে মূল আবেদনকারী টাকা নেওয়ার আগে পরিবারের অন্য কোনো ব্যক্তি সেই টাকা তুলে নিচ্ছে। সেই জন্য এই নতুন নিয়ম চালু করা হচ্ছে নতুন বছর থেকে। সেই সঙ্গে রাজ্যের মুখ্য সচিব আরও জানান, আধার সংযুক্তিকরণের উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। খাদ্যসাথী বা স্বাস্থ্যসাথী সহ আরও বিভিন্ন প্রকল্পে আধার সংযুক্তিকরণ বাড়াতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে এই নিয়মগুলি অবশ্যই আপনাদের মানতে হবে।
আমরা জানি 2021 সালে আবেদনের সময় জয়েন্ট অ্যাকাউন্ট কিন্তু দেওয়া গিয়েছিল। এবার কিন্তু নতুন আবেদনকারীদের আর জয়েন্ট অ্যাকাউন্ট দিলে হবে না, শুধুমাত্র সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে। তবেই কিন্তু আপনারা জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা হয়নি তারা অবশ্যই এই আপডেটটি করে নিন। তা না হলে কিন্তু জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হতে পারে। এই কারণের জন্য কিন্তু অনেক মহিলারা বর্তমানে টাকা পাচ্ছেন না। সেই সঙ্গে বলে দিই, আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে, তা না হলেও কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা হতে পারে। তো যারা যারা টাকা পাচ্ছেন না তারা এই কাজগুলি অবশ্যই করে ফেলুন। আশা করি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।